রাস্তা সংস্কারের জন্য দেওছড়া গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তা পরিদর্শনে যান যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। 24শে মে শুক্রবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যুবরাজনগর মণ্ডলের উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতে উক্ত এলাকার একমাত্র রাস্তা মৌচাক সংঘ থেকে ইউসি রোড হয়ে উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েত ভায়া ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত এই রাস্তাটি নতুন করে সংস্কারের জন্য আজ ওই রাস্তা পরিদর্শনে যান ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়াও ওনার সাথে উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস সহ অন্যান্যরা। এটি পরিদর্শন করে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে এই রাস্তাটি পাকা রাস্তা নির্মাণ করার আশ্বাস দেন মলিনা দেবনাথ।